তো আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তাই তোমাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে।
আরবি হবে
এখানে সাহেবদাকে দেখতে পাচ্ছ, আর সাগর আর শাকিল, আর এদিকে মোহিত আসবে, তাই আমরা চলে যাচ্ছি এক এক করে আমাদের লোকেশনে।
শুটিং শুটিং করতে শুটিং
ভিডিও বানাই দে,
ড্রাইভার তো ভালো, চার চার ড্রাইভার এখন দু চাকা বাইক হয়ে গেছে, বাইকে ড্রাইভার।
বিক্রি করে দিয়েছে গার্লফ্রেন্ডের লেগে।
চলো চলো আসছি, চলো। হুম, আজকে লোকেশনে চলে এসেছি, এইখানে আজকে রিলস ভিডিও শ্যুট হবে। আর এদিকে দেখো তোমার সাহেবদা এখন দাঁড়িয়ে আছে, আর এইদিকে আর সাগর, আর এদিকে শাকিল।
বললাম একে বললাম
শাকিলের এখন গরম লেগে গেছে, তাই জ্যাকেটটা খুলছে। যাই হোক, আর এইদিকে মোহিত ভাই, মোহিত ভাই এসেছে।
জ্যাকেটই খুলে নে, ও দুদিন ধরে জ্যাকেটই খুলে নে।
যাই হোক,
আজ দেখাবো প্যান ফেলিয়েছি।
ও ও তো দুদিন ধরে জ্যাকেটই খুলে নে, আজই প্রথম খুললি কেন খুলে নে।
আজকে হ্যাঁ স্নান করেনি
শীতে
ভাই, শাকিল ভাই আর সাহেবদা দেখছে কেমন হয়েছে ভিডিওটা, তাই আমি ওদেরকে দেখাচ্ছিলাম, দেখো তোমরা কোন জায়গায় কেমন ভুল করেছো, আর সেই ভুল দেখে আবার সংশোধন হবে, তাই সব দেখছে। ঠিক আছে চলো,
ক্যামেরা দিচ্ছি, ভালো দিচ্ছি না রে?
হ্যাঁ চলো চলো, দাঁড়াও। আজকে ও নিয়ে এসেছে সেই বিয়ের মালা, কিন্তু আজকে বিয়ের কোনো শর্ট হবে না আজকে।
এই পকেট আছে এই রে
হ্যাঁ হ্যাঁ বিয়ে হবে, বিয়ে হবে আজকে সাগরের। দেখি সাগর,
আমার বিয়ে হবে না, ছি ছি ছি, এসব বললো না, এইসব বললো না, এইসব বললো না।
রাজুর বিয়ে হয়েছে না? রাজুর বিয়ে হয়ে গেল, এখনো পর্যন্ত বিয়ে হয়েছে না।
তুমি বিটা করো,
মেয়ে দেখে নাই। ও বারান্দায় রোদ্দুর,
মালা কি, মালা কার কি হবে, মালা কি হবে?
তুমি বিটা করো,
আমি আরামসে বসে বাজে।
দেখো ক্যামেরাম্যান মালা পরিয়েছে এখন।
কিছু করার নাই বলে তো, বিষাদে হয়ে গেছে।
হুম বন্ধুরা, মোহিত মালা পরিয়েছে আজকে, মোহিতের বিয়ে হয়ে যায়।
না না বিষাদে বি করবি মোহিত, বি করবি গাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাইস আমি কি করব? তিন চার দিন আগে প্রেম করে বি করি হবে। আমি একটা
ওদের সাথে দেখা করতে হবে, তাই জন্য তাড়াতাড়ি করছি। হ্যাঁ
আরে সবাই মিলে এক জায়গায় বসে চিল্লা তো কিছু বলার নাই, যা বলবে আমাদের গুরুদেব বলবে।
সেদিকে গেছিল, লাল লাল রক্ত বেরিয়েছে, দেখ এই দেখ দেখ সেদিকে দেখ।
এইদিকে তোমার মোহিত ভাই আর আর শাকিল গল্প করছে, বিয়ের মালা পরেছে যে দেখতে পাচ্ছ। যাই হোক, হ্যাঁ
কেটে যাবে
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে ফটোশুটের কাজ চলছে, মানে এখন মোবাইল দিয়ে এখন ফটোশুট করছে এখন শাকিল, মোহিত সাহেবরা। আর এদিকে দেখতে পাচ্ছ, এই দেখো মোবাইল দিয়ে এখন ফটোশুট হচ্ছে।
তোর ক্যামেরা চার্জ হয়ে গেছে তো মোবাইল ছবি দিচ্ছে। আরে এই যে মাথা খারাপ হয়ে যাবে।